তো আজকের সমস্ত কাজ এই যে কমপ্লিট করে ফেললাম এবং আজকে অফিস বন্ধ হয়ে যাচ্ছে দীপাবলি উপলক্ষে। কালকে আগামীকাল সোমবার তোমাদের সকলের ছুটি থাকবে এবং Roy's Coaching য়ের তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আর সেই সাথে একটা ছোট্ট ইনফরমেশন যে Roy's Coaching য়ের দীপাবলি উপলক্ষে সমস্ত কোর্সে ব্যাপক ছাড় চলছে, কিন্তু অন্যান্য সময় যে ছাড় থাকে সেটা তো চলছেই, তার সাথে flat one hundred extra discount পেয়ে যাবে, সেটা হোক না নতুন কোর্স কেন বা তুমি পুরনো স্টুডেন্ট হলে রিনিউতেও কিন্তু সেম ডিসকাউন্টটা তুমি পাবে। তাই যারা এই দীপাবলির সুযোগটাকে কাজে লাগাতে চাও, ডেসক্রিপশানে দেখো পুরো ডিটেলসে বলা আছে, অথবা আমি আর একটা ভিডিও পাবলিশ করেছি, তো তোমরা সেই ভিডিওটাকে দেখে নিতে পারো, অথবা সরাসরি আমাদের Roy's Coaching অ্যাপের মধ্যে গিয়ে প্রাইসগুলোকে চেক করে দেখে নিতে পারো। আর আমাদের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করে তোমরা সরাসরি সেখান থেকে যোগাযোগ করে কোন ব্যাচের কী প্রাইস রয়েছে, দীপাবলি উপলক্ষে কী ছাড় রয়েছে সেটা সম্পর্কে জানতে পারো। তবে যারা রিনিউ করার, এটা ভালো সময়। রিনিউয়ে আমরা সারা বছর সেরকম কোনো ডিসকাউন্ট দিতে পারি না, কিন্তু দীপাবলি উপলক্ষে রিনিউতে থাকছে আরও এক্সট্রা ওয়ান হান্ড্রেড ডিসকাউন্ট, আর নতুন কোর্সে তো থাকছেই। Thank you so much.